তো দুই বান্ধবী চলে এসেছে।
না, আমি একটা কথা সিরিয়াস বলতে চাই, কোনো ধরনের মজা না। মানে একটা ইনোসেন্ট লোক, মানে কি বলবো, ওখান থেকে যাচ্ছিল, সো মানে কিছু একটা লাগলো, বাইক টাইকে কিছু একটা লাগলো, আর এরা সেটাকে নিয়ে হাসছে। ভাই ঠিক আছে, হেল্প করতে হবে না, তা বলে লোকটাকে নিয়ে হাসবে? ভাই লোকটার মুখটা দেখো, মানে হাসার মতো কিছু আছে ভাই? হেল্প করতে পারলে হেল্প কর, না করতে পারলে না কর, চলে যাচ্ছে চলে যেতে দে। না, এরা এইসব কথা বলছে আবার।
Viral content, viral content.
ভাই এরা আদৌ মানুষ? মানুষ তো এরা।
এগুলো মা বাবার শিক্ষা। একজন গরিব মানুষকে দেখে এইভাবে হাসাহাসি করছিস, গরিব বলে সে কি মানুষ না? যারা হঠাৎ করে উনি সামনে চলে আসাতে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, সেই কারণেই সবাই হাসাহাসি করছিল।
না ভাই, আমাদের কি মনে হয় আমরা কিছু বুঝতে পারি না ভাই? কোনটা ভয় পেয়ে হাসা আর কোনটা লোককে দেখে আসা আমরা সবই বুঝতে পারি। ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে ওখান দিয়ে একটা লোক যাচ্ছিল, ওই লোকগুলো কিছু একটা ধাক্কা লাগলো, সেটা নিয়ে সুবিধা আর রিয়াদি হাসাহাসি করছে। ভাই আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি।
Viral content, viral content.
ভাই একটা অসহায় মানুষকে কোথায় সাহায্য করবে তা না করে হাসাহাসি করছে। ভাই সাহায্য করতে হবে না, প্লিজ হাসাহাসি তো বন্ধ করো।
এটা কি হলো?
কাদের বলছি আমি?
Viral content, viral content.
তোমরা কমেন্টে বলো, তোমরা যদি ওই জায়গাটা থাকতে কি করতে?